নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি, তো আজকে হচ্ছে একশো চল্লিশ বছর পর মহাকুম্ভের মহাস্নান। তো চলুন মহাকুম্ভের স্থানে যাওয়া যাক ও আপনাদের সে মহাকুম্ভে গিয়ে মহাস্নান ও তার যাবতীয় তথ্য শেয়ার করছি। তো চলুন যাওয়া যাক। আমরা হোটেল দিয়ে রাস্তায় বেরালাম, আর দেখুন এদিক দিয়ে কত মানুষ। হয়তো এনারা আজকে এসেছেন, কারণ কি সামনেই আমাদের হোটেলের সামনেই আছে স্টেশন। তারা এদিকে হোটেল খুঁজতে বা রুম খুঁজতে এসেছে। তো এখন আমরা কুম্ভ মেলায় প্রবেশ করছি। তো এইখানে সাধারণত অতটা ভিড় নেই। তো চলুন আরও সামনের দিকে সামনের দিকে যাই, তারপরে সেদিকে গিয়ে সেদিকের অবস্থা আপনাদের দেখাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আমরা এসে দাঁড়ালাম, দেখুন নাগ বাসুকি দুয়ার। এই দুয়ারের ধারেই দেখুন অপূর্ব সুন্দর, চতুর্দিকে ত্রিশূল ও রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে জায়গাটি। দেখুন একবার, অসাধারণ। এইখানে সব রুদ্রাক্ষ দিয়ে শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। দেখুন অসাধারণ সুন্দর। দেখুন কি সুন্দর, চতুর্দিকে ত্রিশূল ও রুদ্রাক্ষর মালা। এই ভেতর দিকে ঠাকুর আছে, অসাধারণ সুন্দর। স্কন্দমূল ফলের কথাগুলো বলছিলাম, দেখুন এগুলোই হচ্ছে কিন্তু সেই স্কন্দমূল ফল। দেখুন এই মন্দিরগুলো তামিলনাড়ুর বা কেরালার আদলে তৈরি, কত সুন্দর লাগছে দেখতে।
হ্যালো।
দেখুন এখানে নানা জায়গায় এরকম বড় বড় মণ্ডপ করে রাখা হয়েছে। ও সামনে এরকম ব্রাহ্মণরা বসে কিন্তু বৈদিক মন্ত্রের উচ্চারণ করে, পাঠ করে ও ভগবদ্গীতা বা অন্য অন্য ধর্মীয় গ্রন্থ হিন্দুদের উচ্চারণ করে। এখানেও তার জন্য দেখুন মানে আয়োজন শুরু করা হচ্ছে। সঙ্গমের পথে এগানোর দিকে দেখুন কত প্রচুর প্রচুর মানুষ। সামনে আছে বাসুকিনাথ মন্দির। তো এখন আমরা ব্রিজ পাড়িয়ে পনেরো নম্বর দিয়ে ওই দিকে যাচ্ছি। এই যে এখন আমার সঙ্গম ঘাটে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ স্নানও করছে। মহাকুম্ভে স্নান করার জন্য দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবৃন্দ বা দর্শনার্থীরা এই প্রয়াগরাজে, এলাহাবাদের প্রয়াগরাজে এসে উপস্থিত হয়েছেন পুণ্য স্নানের জন্য। প্রথম দিনের পুণ্য স্নান আজকে, শাহী স্নান মাঘী পূর্ণিমার। ওপর ব্রিজ দিয়ে যাচ্ছে বন্দে ভারত। মহাকুম্ভে সন্ন্যাসীরা আসছে দেখুন। এই সেতুগুলো ব্রিজে কি সুন্দর আঁকা হয়েছে, মা সরস্বতী, মা কালী ও কার্তিক ঠাকুরের আরো বিভিন্ন দেবদেবীর ছবি আঁকা হয়েছে। যে আপনারা অন্যান্য ভিডিওতে দেখেছেন এরকম গাড়ি করে সাধু সন্ন্যাসীরা কিন্তু আসে। দেখুন আজকে কিন্তু সেরকমই একজন এসেছে সাধু সন্ন্যাসীরা, দেখুন সেরকমই সাধু সন্ন্যাসীরা কিন্তু আজকে গাড়ি করে আসছে। আরও কিছু আছে ওই ব্রিজে আটকে আছে, তারাও আসছে। এই ব্রিজে কত সাধু সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছে দেখুন, তারা সবাই কিন্তু আসছে আজকে এই মহাকুম্ভে স্নান করতে। দেখুন কুম্ভ মেলার ভিড়টা দেখুন একবার স্নানের জায়গায়।
তুমি এক নম্বরে টাওয়ারে চলে এসো, তিলক রক্ষিয়ে তুমি এক নম্বরে টাওয়ারে চলে এসো, তিলক রক্ষিয়ে।
মহাকুম্ভে পূর্ণ স্নানে ভিড় দেখুন।
তো এখন আমরা চলে এসেছি একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের স্নান যাত্রায়। দেখুন এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা শরণার্থীরা স্নান করছে, তো তাদের সাথে এখন আমরাও পুণ্য স্নান করব এই মহাকুম্ভে। তো চলুন স্নানটা করা যাক, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমরা নেমে পড়েছি মহাকুম্ভে একশো চুয়াল্লিশ বছর পর স্নান করতে। মহাকুম্ভ মহাস্নান মহাপুণ্য। আমরা ধন্য যে একশো চুয়াল্লিশ বছর পর এই স্নানের সুযোগ আমরা পেয়েছি। চলুন এবার স্নান করি। তো পূর্ণ মহাকুম্ভে একশো চুয়াল্লিশ বছর পর আমাদের স্নান কমপ্লিট হলো।
শোনা যাবে না, ওইদিকে কি করবি?
তো দেখুন এখনো কত লোক স্নান করছে। এই যে এখানে আরো দর্শনার্থীরা স্নান করছে, ওইদিকে নৌকা চলছে। দেখুন কত লোক স্নান করছে মহাকুম্ভের পুণ্য স্নানের পুণ্য লগ্নে। লাইন দিয়ে সব সাধু সন্ন্যাসীরা আসছে, বড় বড় যে সন্ন্যাসীরা তারা কিন্তু এই কুম্ভ মেলায় আসছে এই বড় বড় গাড়িগুলো করে। সব শিখ গুরুদেব এখন আসছে, সব শিখ গুরুদেবেরা।
দেখুন কত লম্বা, সবাই একেবারে লাইন দিয়ে আসছে। এই যে এইখানে দেখুন দেবতা ওষুধের মধ্যে যে সমুদ্র মন্থন হচ্ছিল তার একটি মূর্তি করা আছে।
আছেন।
তো আমরা এখন কুম্ভ মেলা দেখে ফিরে আসলাম। তো কুম্ভ মেলায় যা যা হলো তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই কুম্ভ মেলাটি তো বলেইছি একশো চুয়াল্লিশ বছর পরে আসে। ও এর আগে যেটি বলতে ভুলে গেছিলাম সেটি হচ্ছে কি, কিন্তু এই কুম্ভ মেলায় যে যেদিন হয় বারো বছর অন্তর অন্তর, তখন কিন্তু বৃহস্পতি ও শুক্র আর পৃথিবী আমাদের কিন্তু তিনটেই একই সরলরেখায় আসে। আর এই কুম্ভ মেলার ইতিহাস এর আগের ভিডিওতে বলে দিয়েছি। ও আরেকটি কথা হচ্ছে, আপনারা যখন এই প্রয়াগরাজে আসবেন তো এখান দিয়ে কিন্তু আপনারা র্যাপিডো পেয়ে যাবেন, তাই র্যাপিডো বাইক বুক করে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক ও নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। তো ততক্ষণের জন্য টাটা।